আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটা কেউই অবহেলায় এড়িয়ে যাবেন না। আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন 1500 সৌদি রিয়াল। এই যে 1500 সৌদি রিয়াল আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা কোনো না কোনো একজন প্রবাসী ভাইয়ের কিন্তু বেতন, অর্থাৎ প্রতি মাসের ইনকাম। আমি বলতেছি না এটা আমার ইনকাম, কিন্তু ম্যাক্সিমাম প্রবাসী ভাইয়ের এই 1500 রিয়ালের বেশি কিন্তু ইনকাম করতে পারে না। কেউ কম করে, কেউ বা বেশি করে, কিন্তু ম্যাক্সিমাম প্রবাসীরা ভাইয়েরা কিন্তু এই 1500 রিয়াল প্রতি মাসে কিন্তু ইনকাম করে। বিশেষ করে আজকের ভিডিওতে যারা ফ্রি ভিসাতে আসতে চাচ্ছেন, তাদের এই যে ইনকামটা 1500 রিয়াল, এই রিয়ালটা দিয়ে আপনি আদৌ কত টাকা বাংলাদেশে পাঠাতে পারবেন, আজকে এই বিষয়টি খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব। আমি এই রোদের মধ্যে ভিডিওটি তৈরি করতেছি, এটার একমাত্র কারণ হচ্ছে ম্যাক্সিমাম প্রবাসী ভাইয়েরা কিন্তু এই যে রোদ দেখতে পাচ্ছেন, মাথার উপরে প্রায় 44-45 ডিগ্রি তাপমাত্রা, এই তাপমাত্রার ভিতরেই কিন্তু এই যে 1500 রিয়াল দেখতে পাচ্ছেন, এই টাকাটা কিন্তু ইনকাম করে থাকে। এখন কথা হচ্ছে, এই টাকাটা যে আপনি ইনকাম করলেন এক মাসে, এই টাকাটার ভিতরে কত টাকা আপনি বাংলাদেশে পাঠাতে পারবেন একটু হিসাব করে তারপর যারা নতুনরা আসতে চাচ্ছেন সেই হিসাবটা মিলিয়ে আসার চেষ্টা করবেন যে আপনার আসার পরে ফায়দা হবে কিনা। এই 1500 রিয়ালের হিসাবটা যদি আপনি বের করেন, তাহলে আপনার যদি 1600-1700 রিয়াল হয়ে থাকে সেটার হিসাবও পাবেন। আবার যাদের কম রিয়াল বেতন আছে তারাও কিন্তু হিসাবটা পেয়ে যাবে। আবার এমনও প্রবাসী ভাইরা আছে যে কোনো কোম্পানিতে কাজ করতেছে, তারাও কিন্তু এই হিসাবটা বের করতে পারলেই কিন্তু আপনারা কত টাকা দেশে পাঠাতে পারবেন এটার হিসাব কিন্তু বের করতে পারবেন। এখন কথা হচ্ছে, আমরা যারা সৌদি আরবে আছি তারা কিন্তু কোনো একটা মাধ্যমে থাকি, অর্থাৎ কোনো একটা কফিলের নামের উপরে কিন্তু থাকি। এখন সেই কফিলকে অবশ্যই মাসে মাসে ফায়দা দিতে হয়। কোনো কোনো কফিল আছে বছরে ফায়দা নেই, আবার কোনো কোনো কফিল আছে প্রতি মাসে কিন্তু ফায়দা দিয়ে দিতে হয়। কিন্তু আমাদেরকে মাসের হিসাবটাই বের করতে হয়। যদি আমরা বছরেও টাকা দিই আমাদের মাসের হিসাবটা বের করতে হবে, কারণ আমাদের প্রতি মাসে কিন্তু এই টাকাটা আমাদের বেতন থেকে কিন্তু কেটে যাচ্ছে। এখন ধরেন বলতে ম্যাক্সিমাম কফিলেই কিন্তু 300 রিয়াল, সৌদি রিয়ালে 300 রিয়াল প্রতি মাসে কিন্তু ফায়দা নিয়ে থাকে। এটা হচ্ছে ম্যাক্সিমাম কফিলরাই কিন্তু 300 রিয়াল নিয়ে থাকে। তাহলে আমার 1500 রিয়াল থেকে যদি 300 রিয়াল ধরেন চলে গেল, আমি এটাকে নিচে রেখে দিলাম, 300 রিয়াল আমাদের চলে গেল 1500 রিয়াল থেকে। এখন তাহলে আমাদের হাতে আছে কত? 1200 রিয়াল। এ 500, 6, 7, 8, 9, 10, 11, 12। এখন আমার 1500 রিয়াল থেকে 300 রিয়াল কফিল ফায়দা কেটে নিল, তাহলে আমার আছে কত? 1200 রিয়াল। এখন আমরা যারা ফ্রি ভিসাতে কাজ করি তাদেরকে কিন্তু রুম ভাড়া দিতে হয়, খাওয়া খরচ আছে, আরও আনুষঙ্গিক অনেক কিছু খরচ কিন্তু আছে। এখন এই টাকা থেকে যদি আমরা প্রতি মাসে খাওয়া খরচটা বাদ দিই, আমাদের কিন্তু 200 রিয়ালে কোনো প্রবাসীর বর্তমানে কিন্তু খাওয়া খরচ হয় না, কারণ বর্তমান পরিস্থিতিতে কিন্তু প্রত্যেকটা জিনিসপাতির দাম বেশি।
তাহলে আমাদের 200 রিয়ালে কিন্তু খাওয়ার খরচ হয় না। ধরেন আমাদের 300 রিয়াল খাওয়া খরচ যায়, এটা 300 রিয়াল যাবে ভাই, 250 থেকে 300 রিয়াল এটা ম্যাক্সিমাম প্রবাসী ভাইয়ের কিন্তু প্রতি মাসের কিন্তু খাওয়া খরচ প্রয়োজন হয়ে থাকে। ধরেন আমাদের 300 রিয়াল খাওয়া খরচ, তাহলে আমরা এই 300 রিয়ালটাকেও কিন্তু রেখে দিলাম। এখন তাহলে আমাদের হাতে কত আছে? 500, 6, 7, 8, 900 রিয়াল। এই 900 রিয়াল এখন আমাদের হাতে আছে। এখন এই 900 রিয়ালে কি আমরা পাঠাতে পারবো? না। কিছু কিছু প্রবাসী ভাইয়ের রুম ভাড়া এবং কারেন্ট বিলও কিন্তু দিতে হয়। আবার কিছু কিছু প্রবাসী ভাই কোনো একটি মালিকের আন্ডারে যদি কাজ করে, সেই মালিক কিন্তু রুম ভাড়া কারেন্ট বিল দিয়ে থাকে। ধরেন আমরা এখান থেকে জাস্ট আমাদের মোবাইল বিলটাকে আমরা সরাবো, রুম ভাড়া এবং কারেন্ট বিল সরাবো না। ধরেন আমরা যেখানে কাজ করি সেই কাজের মালিক যা আছে সে আমাদের রুম ভাড়া কারেন্ট বিল দিয়ে দেয়। এক্ষেত্রে আমাদের মোবাইল বিলটা সরাতে হবে। 100 রিয়ালে কিন্তু কখনোই কারো মোবাইল বিল চলে না, মিনিমাম কিন্তু 115 রিয়াল, 150 রিয়াল এরকম কিন্তু প্রয়োজন হয়ে থাকে। ধরেন আমি 100 রিয়ালই এখান থেকে সরিয়ে দিলাম আপনার মোবাইল বিল বাবদ। তো মোবাইল বিল বাবদ যদি 100 রিয়াল সরাই তাহলে আমার হাতে থাকতেছে কত এখন? 800 রিয়াল। এখন এই 800 রিয়ালের ভিতরে এখন ধরেন আপনি বিড়ি সিগারেট খান, অনেক প্রবাসী ভাইয়েরাই কিন্তু আছে ধূমপান করে থাকে। কারণ আপনি যদি ধূমপান করে থাকেন আপনার মিনিমাম প্রতি মাসে 100 রিয়ালের সিগারেট খরচ কিন্তু লাগবে। এবং এই 100 রিয়াল শুধু সিগারেট ধরতেছি না, এখানে ধরেন আপনার স্পিরিট খাইতে মন চাইছে, টাইগার খাইতে মন চাইছে, অর্থাৎ হামদিয়াত খাইতে মন চাইছে, এগুলো যদি খাইতে মন চাই তাহলে এই 100 রিয়াল থেকে কিন্তু আপনাকে 100% এটা ব্যয় করতে হবে। তাহলে এটাকেও আমি সরালাম, তাহলে আমার হাতে থাকলো কত? এই যে 500 এবং এই যে 200, টোটাল কত রিয়াল? 700 রিয়াল। এখন বর্তমান বাজার রেটে যদি আপনি এই 700 রিয়াল দেশে পাঠাতে চান তাহলে কত টাকা পাবেন? 3 সাতা 21,000 টাকা অথবা 22,000 টাকা, অর্থাৎ 20 থেকে 25,000 টাকা কিন্তু আপনি প্রতি মাসে দেশে পাঠাতে পারবেন। এখন আপনার কাছে আমার প্রশ্ন, আপনি যে এই যে এত টাকা খরচ করে আপনি সৌদি আরবে আসতেছেন, এই 20 থেকে 25,000 টাকা ইনকাম করে এই 20 থেকে 25,000 টাকা কি দেশে পাঠানোর জন্য আসতেছেন? আমি তো এটা ম্যাক্সিমাম প্রবাসীদের কথা বললাম, কিন্তু এমনও প্রবাসী আছে তাদের বেতন হচ্ছে 1200 রিয়াল বা 1300 রিয়াল বা 1400 রিয়াল, এমনও প্রবাসী আছে যাদের বেতন হচ্ছে মাত্র 1000 রিয়াল। তাহলে তাদের খরচ টরচ সবকিছু বাদ দিলে তারা কয় টাকায় বা দেশে পাঠাতে পারে? তো এই যে আমি এই কথাগুলো বলার একমাত্র কারণই হচ্ছে যে যারাই আসতে চাচ্ছেন ভাই সৌদি আরবে টাকা ওড়ে যে চিন্তা করে আপনারা আসতে চাচ্ছেন, একটু আকল দিয়ে চিন্তা করবেন। আসলে সৌদি আরবে গেলে আপনি কত টাকা বেতন পাবেন, খরচ টরচ বাদ দিয়ে কত টাকা পাঠাতে পারবেন প্রতি মাসে, এই চিন্তাগুলো কিন্তু আমাদের করা খুবই খুবই জরুরি। আরো একটা কথা আমি বলে যাই, প্রবাসীদেরকে নিয়ে কিন্তু অনেকেই কটূক্তি করে থাকে যে আমরা এই টাকাগুলোকে রেমিটেন্স আকারে ব্যাংকে পাঠাই না। ভাই, আমরা ব্যাংকে কিভাবে এই টাকাগুলো পাঠাবো? কারণ আসার পরপরই যদি আমাদের ইকামা এক্সপায়ার হয়ে যায়, আসার পরপরই যদি আমাদের ইকামা না হয়, তাহলে আমরা বৈধও থাকলাম না, আর আমরা বৈধ পথে কিভাবে টাকা পাঠানোর কথা চিন্তা করি।
আগে আমাদের প্রবাসীদেরকে সুবিধা দিতে হবে, যেন আমরা ইকামা পাই, কাজ পাই, সব কিছু সুযোগ সুবিধা আমাদের দেশের সরকারকেই জাস্টিফাই করতে হবে যে কোন কোন প্রবাসী তাদের ইকামা পাচ্ছে না, তাদের সুযোগ সুবিধা পাচ্ছে না। এই সকল সুযোগ সুবিধা যদি আমাদেরকে দিয়ে থাকে তাহলে আমরা 100% রেমিটেন্স কিন্তু বৈধ পথে পাঠাতে পারবো। তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন, কারণ অনেক নতুন প্রবাসীরা আসতে চাচ্ছে, তারা এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবে এবং উপকৃত হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।